হ্যাঁ, অবশ্যই নামাজ কালাম তো পড়ি।
সিনেমাগুলো আসলে আপনার প্রিয় এবং আহ, কোন ধরনের গল্প পেলে আপনি নিজে কাজ করতে চান?
আমি হচ্ছে মৌসুমী আপুর বরাবরই ফ্যান, ববিতা ম্যাডামের ফ্যান। সো আমি তাদের মুভিগুলো, শাবানা ম্যাডামের মুভিগুলো বেশি দেখি, পুরোনো মুভি বেশি দেখি। তারপরে শর্মিলা ঠাকুরের ফ্যান আমি। তারপরে হচ্ছে যে রেখা, তারপরে হচ্ছে আপনার কি বলে মাধুরী দীক্ষিত। আমি একটু ওল্ড মুভি দেখতে পছন্দ করি, কজ এগুলো হচ্ছে অভিনয় শেখার জন্য আমি মনে করি যে বেস্ট জায়গা। হ্যাঁ, অ্যান্ড মুভি দেখ দেখলে যেমন অ্যাক্টিং স্কিল ভালো হয়, তেমন হচ্ছে যে মানে আমি মনে করি যে মুভি দেখলে আমার সময় খুব ভালো কাটে। আমি অবসর সময়ে মুভি দেখি, গান শুনি, গান গাই, তারপরে হচ্ছে টুকটাক লেখালেখি করি। হ্যাঁ, অবশ্যই নামাজ কালাম তো পড়ি, কেন পড়বো না? Thank you.
হ্যাঁ, সুবাহ, অনেক আহ, অনেকে আছে যাদের আহ, পোষ্য প্রাণী থাকে, তো আছে তেমন আপনি তার বাইরে নয়।
না, আমার
হুম। তো আমাদেরকে যদি আপনার সেই পোষ্য প্রাণীটি সম্পর্কে বলতেন, যেটি মানে আপনি বা আপনার পছন্দের এমন কোনো পোষ্য প্রাণী আছে কিনা?
আমি হচ্ছে আমি পাখি পছন্দ করি, কিন্তু আমি পাখি বন্দি করে রাখতে চাই না। আমি পাখি কিনি, আর যখনই সময় পাই কবুতর হোক পাখি হোক আমি আমি মুক্ত করে দিই আকাশে, কারণ বন্দি হওয়া জিনিস আমার পছন্দ না। আমি নিজেও বন্দি থাকি না।
হ্যাঁ, সুবা, সুবা
বিড়াল পছন্দ করেন?
না, বিড়াল তেমন পছন্দ করি না। একটা সময় আমার বোন বিড়াল পালতো, বাট বিড়াল নিয়ে আমার কোনো ফ্যাসিনেশন নেই, বাট আমি পছন্দ করি। হ্যাঁ, প্রত্যেকটা জীবের প্রতি আমার ভালোবাসা।
সুভা, আসলে প্রেমে তো মানুষ একবার পড়ে না, অনেকবার পড়ে।
না সরি, প্রেম নিয়ে কোনো কোয়েশ্চেন আনসার দিতে চাই না। আমি প্রেমে নাই, আপাতত প্রেম করছি না, কাজটাই আমার কাছে প্রেম।
সে কাজ কাজ কাজেরও তো প্রেমে পড়েছে।
<laughs> কাজেরই প্রেমে পড়েছি।
আচ্ছা, আহ, দুবাইয়ে যাবেন কি উদ্দেশ্য?
দুবাই প্রায় প্রায় আমি যাই, আমার ভালো লাগে, ঘুরতে ভালো লাগে।
অ-
দুবাই, মালয়েশিয়া আমার পছন্দের জায়গা।
অনেকেই বলে যে সিনেমা নাই, আহ, কাজ নাই, নায়িকারা এত দুবাই ঘুরতেছে কিভাবে?
কে বলছে নায়িকারা যায় না? আমার তো অনেক কাজ, আমি ব্র্যান্ডিং করছি, তারপরে গান গাই, তারপরে হচ্ছে মুভি করছি, তাই না? রানিং মুভি করছি। এমন না যে হ্যাঁ আমি এভাবে বলছি যে আমার তো সব মুভি রিলিজ হয়ে গেছে, ওই যে চার বছর আগে আমার একটা মুভি হয়েছিল না, সেই মুভির আমি অ্যাক্ট্রেস, not like that. আমার তো রানিং মুভি চলতেছে পাঁচ ছয়টা, আমি তো মুভিগুলোর কাজ শেষ করলাম। হ্যাঁ, আর পাশাপাশি তো আমি সব সেক্টরে কাজ করি, কারণ আমার স্টার্টিংটা মডেলিং অ্যান্ড গান দিয়ে স্টার্ট হয়েছে। সো আমি সবসময় মডেলিং, তারপরে গান, এগুলোর সাথে থাকতে চাই।
হ্যাঁ, সুবাহ, বর্তমানে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের পরিমাণ বেড়ে গেছে, তো অনেক অ্যাওয়ার্ডে অনেককে দেখা যাচ্ছে যাদের কাজ অনেক আগের, তারা এখন নতুন করে অ্যাওয়ার্ড পাবে, আপনাকে কেন দিচ্ছে না?
হুম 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 হয়তো বা না না, আমি হচ্ছে অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে ইনভাইটেশন পাই, বাট খুব কম যাই। আমি আসলে হচ্ছে মানে সোশ্যাল গ্যাদারিং একটু কম কম অ্যাটেন্ড করি।
কারণ হচ্ছে।
কারণটা আমি একটু একটু নিজেকে হাইড রাখি, কারণ সবসময় দেখা দিলে ওই জিনিসটা ক্রেজ থাকে না।
চোদ্দই ফেব্রুয়ারিকে আপনার কি মনে হয়?
অবশ্যই সেটা বিশ্ব ভালোবাসা দিবস, কিন্তু আমি মনে করি আহ প্রতিদিনই ভালোবাসা দিবস, যদি ভালোবাসা যায়। Thank you.